সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি হোটেল ভা'ইরা'ল হয়েছিল ফুটপাতের, যেখানে নেই কোনো মালিক, নেই কোনো কেশিয়ার, এমনই শিরোনামে একটি ভিডিও ভা'ইরা'ল হয়েছিল, যেখানে ফুটপাতে বসে যে কেউ মনের মতো করে তৃপ্তি সহকারে খেতে পারবে, যেখানে কোনো মালিক নেই, নেই কোনো কেশিয়ার, এমন শিরোনামে। তো একজন লোকের মাধ্যমে এই ফুটপাতে যেই পিছনে দেখতে পাচ্ছেন হোটেলটা চালু হয়েছিল, যেটা সামাজিক যোগাযোগ মাধ্যমে রাতারাতি ভা'ইরা'ল হয়েছে, যে মানুষ 100 টাকায় এক পিস গোশত দিয়ে এবং পেট ভরে ভাত খেতে পারবে। বিভিন্ন আইটেম রেখেছিল যে এখানে কোনো কেশিয়ার থাকবে না, যে যার যার মতন খেয়ে টাকা রেখে চলে যাবে। এমন একটি ভালো কাজ দেখে সোশ্যাল মিডিয়ায় অনেকেই বাহা বাহা দিয়েছিল এবং তার প্রশংসাও করেছিল। হঠাৎ করে জানতে পারলাম যে কোনো এক প্রশাসন লোক এসে তাকে এই দোকান করতে বাধা দিয়েছে, এই দোকান ছেড়ে তাকে চলে যেতে বলেছে। তো আমরা আসলে এখানে কি হয়েছিল সম্পূর্ণ আপনাদেরকে জানাবো। আপনারা দেখতে পাচ্ছেন যে ব্যবসা কিন্তু আগের মতন নেই, এখানে আগের মতো যে বেচাকিনি ছিল সেই বেচাকিনি নেই, নেই কোনো কাস্টমার। এই লোক ভা'ইরা'ল হওয়ার পর তার যে ব্যবসার যে অবস্থা সেটার আপনারা দেখতেই পাচ্ছেন যে আগের মতন কাস্টমার নেই। কিন্তু এখানে সে অভিযোগ করেছিল যে একজনে একাধিক গোস্ত নিয়ে খাওয়া দাওয়া করতো, খাওয়া দাওয়া করে টাকা না দিয়ে চলে যেত। তো আমরা সেখানে এসেছি, দেখেন যে এখানে বিভিন্ন মানুষ আসতেছে। এই যে ঘটনাটা জানার কারণে যে মানুষ ভালো কাজের যে মূল্যায়ন করে না সেই বিষয়টা, এখানে অনেকেই একাধিক পিস খেয়ে টাকা না দিয়ে চলে যায়, সে তার ব্যবসার যে খারাপ যাচ্ছে সেটাও সে বলছে। এখানে একজন ভাই খাচ্ছে, আমি তার সাথে একটু কথা বলবো। ভাই, আচ্ছা ভাই, এই যে এখানে যে মানে কোনো কেশিয়ার নেই বলছিল, কেশিয়ার নেই, মালিক নেই, কথাটা কতটুকু সত্য?
পানিও নাই, দেখেন না আপনি, পানিও নাই এখানে, না।
হ্যাঁ, মানে কেউ নাই। আচ্ছা, ইনি দাবি করেছেন যে একাধিক গোশ নিয়ে খাওয়ার পর সে টাকা না দিয়ে চলে যায়, কথাটুকু সত্য?
আমার মনে হয় এরকমটা না হওয়ারই কথা। আমি তো গাড়ি চালাই, আমি রেগুলারই আসি, কই আমরা তো এরকমটা হয় না, হওয়ার কথা না। তারপরে মানুষ তো অনেক প্রকার আছে, এটা হতেই পারে। এখন যা কার মনে কি আছে এটা বলা যায় না ভাই।
আচ্ছা, এখানে যে হোটেল দিয়েছে, ফুটপাতে সবাই ব্যবসা করে, এই লোকটাও ব্যবসা করতেছে, সেক্ষেত্রে প্রশাসন তাকে এই হোটেল ছেড়ে চলে যেতে বলেছে, এটা আপনি কেমন ভাবে দেখেন?
সে বিষয়ে আমি কিছু বলতে পারলাম না ভাই, কারণ এরকমটা তো আর আমি শুনি না, আর আমার সামনেও বলে নাই। এরকম তো অনেকেই করতেছে রাস্তায়।
যদি কেউ বলে, এটা কি তার মানবিকতা হবে?
না, এখানে করলে সমস্যা কোথায়? এখানে তো কোনো সমস্যা নাই, জ্যামজটেরও কোনো ই নাই এখানে। এখানে একটা সাইটে আছে, এখানে তো কোনো সমস্যা হয় অনেকে আছে, অনেক দোকান আছে।
ফুটপাতে তো সবাই করে, অনেকেই করে,
আপনি এখান থেকে 10 নম্বর যান, সব জায়গায় দোকান আছে, কেউ ভ্যান গাড়িতে, কেউ অনেক ভাবে, এক একজন এক এক ভাবে।
সে ভা'ইরা'ল হয়েছে বিধায় তার দোকানটা ছেড়ে দিতে হবে, এটাকে যুক্তি মনে করেন আপনি?
সেটা যুক্তি হবে কেন? সেটা হলে আমি খাবো কিভাবে? আমি এখানে খেতে আসছি না এখন।
এখানে সাধারণ রিক্সা চালক, বিভিন্ন মানুষ, পথচারী সবাই খায়।
আমি এই যে সিএনজি চালাই, আমি আসছি এরকম সবাই।
আচ্ছা, আপনি খান।
তো প্রিয় দর্শক, এখানে যারা খাচ্ছে আসলে সাধারণ মানুষের যেই কথা যে তারা এখানে আসলে সারাদিন কর্ম ব্যস্ততার পর এখানে এসে সেটা লাঞ্চ করতে পারে। আর সে যেই উদ্যোগটা নিয়েছে যে একা একা একটা দোকান পরিচালনা করে, একটা ভালো উদ্যোগ নিয়েছিল, সেই উদ্যোগটাকে মানে বিঘ্নিত করার জন্য এক চক্র দাঁড়িয়েছে তার এই ব্যবসাটা বন্ধ করার জন্য। তো এই বিষয়টা আপনারা কেমন ভাবে দেখেন সেটা একটু কমেন্ট করে জানাবেন। আসলে কি এর কাজটা কি খারাপ করেছিল কিনা না ভালো কাজ করেছিল, এটা আপনারা কমেন্ট করে জানাবেন। আর যারা এই দোকানটা বন্ধ করার জন্য হুমকি দিয়েছে তারা কতটা ভালো কাজ করেছিল, কারণ ঢাকা শহরে ফুটপাতে বিভিন্ন ব্যবসা চলতেছে, যদি সবাই ব্যবসা করতে পারে অবশ্যই সেও ব্যবসা করতে পারবে। তো আপনারা ভিডিওটি শেয়ার করে দেবেন।